আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহমুদ দেখছেন উপ ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহমুদ ফেসবুক পেজ সবে আজকের এই দিনে যারা রোজা রেখেছেন যারা এবাদত বন্দুকি করছেন প্রত্যেকের জন্য শুভেচ্ছা আল্লাহর দরবারে প্রত্যেকের দোয়া যেন আল্লাহ কবুল করেন সেই প্রার্থনা করে আমার জন্য দোয়া করবেন আমার প্রিয়জনদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করছি সবচেয়ে বেশি দোয়া প্রয়োজন আমাদের দেশটার জন্য এই দেশটা একটা অন্ধকার সময় পার করেছে গত চুয়ান্ন বছর এই দেশটাকে নতুন আলোর দিকে নিতে হলে একদম নতুন মানুষের এবং যারা আলোর পথে হাঁটছেন সব মানুষের দিকে আমাদের এগিয়ে যেতে হবে প্রিয় দর্শক আপনার ভোট আপনি দেবেন যাকে খুশি তাকে দেবেন এই কথাটি আসলে সত্য নয় আপনার ভোট আপনি দেবেন যাকে খুশি নয় এই রাষ্ট্রটাকে যারা রক্ষা করতে পারে দেশটাকে যারা রক্ষা করতে পারে মানুষের ভাগ্য যারা পরিবর্তনে কাজ করতে পারে এবং দুর্নীতি যারা বন্ধ করতে পারবে চাঁদাবাজি যারা বন্ধ করতে পারবে সুশাসন বা সৎ লোকের শাসন যারা রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে পারবে তাদেরকে ভোটটা দেবেন বছর আপনি কি পেয়েছেন হিসেব করেন আর কি হারিয়েছেন তাও হিসাব করেন যদি হিসেব করে বুঝতে পারেন কি হারিয়েছেন আর কি পেয়েছেন তখন বুঝবেন আপনার ভোটের মূল্য কত দর্শক বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বিত একটি প্রতিষ্ঠান বা সংস্থার নাম বিগত সময়ে এই বাহিনীটি যথেষ্ট দুর্নাম কামিয়েছে রাষ্ট্রীয় বাহিনী হিসেবে এই বাহিনীটিকে আমরা দায় মুক্তি দিতে পারি না আবার এই বাহিনীর সব অফিসার বা সব সদস্য খারাপ ছিল না কিছু উচ্চাকাঙ্ক্ষী দলবাজ ব্যক্তির জন্য পুরো সেনাবাহিনী দুর্নাম ঘাড়ে নিতে পারে না এটা একদম আমার নিজের মতামত এই দেশের সেনাবাহিনীকে আমরা দেখেছি হাউজিং প্রতিষ্ঠান বানানো হয়েছে আমাদের সেনাবাহিনী বড় বড় ভবন ইমারত সড়ক বিভিন্ন টেন্ডারের কাজ করেছে পাশাপাশি আমাদের সেনাবাহিনীর করে আমাদের দেশের সাহায্যে সেই সেনাবাহিনীর মধ্যে দেশপ্রেমিক অফিসার যেমন আছেন সদস্য যেমন রয়েছেন আবার রয়েছেন লুভি ব্যক্তিরাও যারা পথ পদবি রাজনৈতিক খায়েশ উচ্চাকাঙ্ক্ষা বিদেশিদের প্রেসক্রিপশন সার্ভ এবং দলবাচি বা অবৈধ অর্থ পকেটের জন্য রাষ্ট্রকে বিক্রি করে দিয়েছেন সেই রাষ্ট্রকে আবার নতুন দিকে এগিয়ে নিতে হলে আমাদের সেনাবাহিনীকে রক্ষা করতে হবে আমাদের সেনাবাহিনীকে যে ভুলগুলো হয়েছে সে ভুল থেকে সোজাতে হবে এবং একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের সেনাবাহিনী একটা আমাদের গর্বের জায়গা বাংলাদেশের আর কিছু নিয়ে আমরা কথা না বললেও আমরা সেনাবাহিনী গর্ব করতে পারি নেতা ঢাকা সতেরো আসনের বিপরীতে দাঁড়িয়েছেন ডক্টর খালিকুজ্জামানের সাথে ক্যান্টনমেন্টের গেটে সেনাবাহিনীর বাঘ বিতনটা হয়েছে এটার জন্য আমি যতটুকু জেনেছি খালিকুজ্জামান সেনাবাহিনীর কাছে ক্ষমা চেয়েছেন আমি যতটুকু জেনেছি ভিতরের খবর এবং জামায়াতের আমির তাকে শাসিয়ে বলেছেন সেনাবাহিনীর সাথে এর আচরণ গ্রহণযোগ্য নয় তার মানে খালিক কিন্তু সেনাবাহিনীকে বাহিনীকে ক্ষমা চাইতে হবে বলছি ক্ষমা হবে জামাতের কাছে না দেশবাসীর কাছে সেনাবাহিনীর বডি ক্যাম শরীরের সাথে লাগানো যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরার ফুটেজ একজন হিন্দুস্তানি এজেন্টের কাছে কি করে পৌঁছল হিন্দুস্তানি এজেন্ট চিনবেন তিনি বলেন বাংলাদেশের একজন সেনা মানে বহিষ্কৃত সেনা সদস্য জোকার নাই যাকে আমি বলি জোকার নাই জোকার তো অনেক জোকার আছে বাংলাদেশের ফিল্মে জোকারি কত দিলদার টেলিসামাত নাম শুনছেন তো আবার বিদেশে আছে মানে ভারতে আছে অনেক দুর্দান্ত জোকার তো বাংলাদেশের মিডিয়া জগতে একটা অপরিচিত নাম ছিলেন হঠাৎ করে হাসিনার ফ্যাসিস্ট রেজিমে একটি মাত্র আল জাজিরার সংবাদে তাকে আমরা চিনেছিলাম সে জোকার তিনি তার ফেইসবুকে এই ভিডিওটা কিভাবে রিলিজ করলো এই ফুটেজটা তার কাছে গেল কি করে তার মানে ক্যান্টনমেন্টের মধ্যে সেনাবাহিনীর মধ্যে প্রতিটি ফুটেজ এভাবে শত্রুর হাতে পৌঁছে দিচ্ছে হাসিনার রেজিমেশের দালাল ডিজিএফআই আবার বলছে এর মধ্যে অনেক দালাল বসে আছেন যারা শুনছেন আমার বন্ধুরা আহত হবেন না মতো একজন দেশ দ্রোহী হাতে এই ফুটেজ গেল প্রশ্নটা সেখানে ভালো করে প্রশ্ন করুন নিজেকে এই ব্যক্তি ইসরায়েলের ডিভাইস বাংলাদেশের পলিটিশিয়ানদের কথা আড়ি পাতার জন্য যে পেগাসুস সফটওয়্যার ইজরায়েল থেকে কেনার কাষ্টিক করেছিলেন এবং তিনি ইসরায়েলের সাথে কানেক্টেড ইসরায়েলের গড়ের মাধ্যমে সাথে কানেক্টেড এই ব্যক্তি জোকার মানে তাকে বিশ্বাস করে আমাদের গোয়েন্দা সংস্থা অর্থনের মাধ্যমে তাকে কিন্তু অধ্যয়ন করে অর্থ দিয়ে তাকে পালে আর যেখানে তিনি অর্থবান নিজেকে এভাবে বিক্রি করে তিনি কোন সাংবাদিক নন তাকে আমরা আমি ব্যক্তিগতভাবে সাংগঠিকতা করি 25 বছরের উপরে আমি কখনো তার নাম শুনিনি কখনোই শুনিনি আমি কিন্তু মূল ধারে কাজ করেছি বাংলাদেশে প্রথম সারি চারটা টেলিভিশন যার এক নম্বর পজিশনে ছিল সে টেলিভিশনে কাজ করেছি সর্বোচ্চ পদে নিউজ এডিটার ওই আজকে বের হয় কালকে বের না এই পত্রিকায় কাজ করেনি ওই টেলিভিশন যেটা কেউ চেনেন না চ্যানেল ওয়ান থেকে যাত্রা শুরু একুশে টিভিতে গিয়ে থেমেছি ইন্টারন্যাশনাল মাধ্যমে কাজ করেছে লন্ডনে বসে আমি এই নামটি শুনিনি কখন হঠাৎ করে প্রাইম মিনিস্টার ম্যাম আমাদের সাবেক করাপ্টেড সেনা অফিসার আরেক করাপ্টেড এম আজিজকে নিয়ে একটি অনুসন্ধান প্রতিবেদন আসে আল জাজিরা যেটা নেপথ্যে কাজ করেছিল কনক সরোয়ার ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য কিন্তু সবার এটার মাধ্যমে ওই জোকার নায়ককে চেনে সেই লোক কি করে ওসমান হাদিব খুনি পালিয়ে গেল কোথায় গেল কোথায় বাসা চেঞ্জ করলো কোথায় জায়গা পরিবর্তন করলো কোথায় পানি খেলো কার সাথে কথা বলো ডিটেল জানে লন্ডনে বসে জানে অর্থাৎ খুনিরা তাকে সব জানিয়ে দিয়েছে এবং খুনিরাই তাকে তথ্য দিয়েছে বলে দাও যে সে দেশ ছেড়ে চলে গেছে তাকে যেন পুলিশ আর খোঁজাখুঁজি না করে মানে যারা খুন করেন তারাই এই কাজটি করেন মোটিভটাকে দৃষ্টিটাকে ফেরাবার জন্য ইন্টারেস্টিং ব্যাপার এই ব্যক্তি বিদেশে বসে সকল খবর জানেন বাংলাদেশের বড় বড় অনুসন্ধান রিপোর্টাররা সেই সেই তথ্য খুঁজে পায় না আমাদের ডিজিএফআই এসবি র্যাব ইন্টেলিজেন্স পুলিশ ইন্টেলিজেন্স ডিবি কেউ যে তথ্য জানে না তিনি বিদেশ বসে জানে তার মানে তাকে তথ্যগুলো দিচ্ছে বাংলাদেশ থেকে এবং তিনি ফেসবুকে দেন এটার জন্য মাসোহারা পান কালকে যদি আপনি টাকা দেন কালকে আপনার বিরুদ্ধে কথা বলবে না সে বিএনপি না সে জামাত না সে আওয়ামী লীগ তবে সে দিন শেষে একজন কি বলবো পতিতা বোঝেন টাকার বিনিময়ে যারা শরীর বিক্রি করে তিনি টাকার বিনিময়ে সোশ্যাল মিডিয়ার ফেসবুক বিক্রি করে এই খবরগুলো দেন সেনাবাহিনীর মধ্য থেকে এই বডি ক্যামের ফুটেজ বিদেশে থাকা রাষ্ট্রদ্রোহী একজন ব্যক্তি করে। এই হবে হান্ড্রেড পারসেন্ট আপনাকে দিতে হবে যদি আপনি না দেন তাহলে সেনাবাহিনীর ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠবে সেনাবাহিনীকে আবারও বলছি পুরো সেনাবাহিনীর এই দায়িত্ব নেবে না সেনাবাহিনীর মধ্যে দেশ প্রেমিক বহু অফিসার আছে এই দেশটা টিকে আছে আছে তাদের কারণে কিন্তু উপরে বসে থাকা বহু লোক যাদের ভরি এত বড় হয়ে গেছে যারা রাষ্ট্রের উচ্চ পদকে ম্যানেজ করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেন রাষ্ট্রের ভেতরে রাষ্ট্রের বাইরে তাদের অডেল টাকার মালিক অডেল টাকার জমে গেছে পাহাড় জমেছে সেই সব ব্যক্তিদের আমরা দেখেছি আসিনা পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বহু অফিসার পালিয়ে গেছেন তার মানে সেনাবাহিনীর তারা পবিত্র নয় তাহলে সেনাবাহিনী পালালো কেন সেনাবাহিনী তাহলে যে এখন তাদেরকে রাখা হয়েছে কি বলবো সেনা ক্যান্টনমেন্টের মধ্যে পনেরো জনকে রাখা হয়েছে অপরাধ ট্রাইব্যুনাল মানে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামি হিসেবে কেন রাখা হয়েছে তার মানে সেনাবাহিনীর মধ্যে অপরাধ ছিল এটা প্রমাণিত হয়েছে প্রশ্ন হলো জামাতের যে ব্যক্তি কথাগুলো বলেছেন এটাকে আমি সাপোর্ট একেবারেই করি না আমাদের চেকপোস্টের পোস্টের তাদের দায়িত্ব পালন করছেন আমি ক্যান্টনমেন্টের ভেতরে অধিকাংশ সময় আমার ঢাকাতে গেলে কাটে গাড়ি আটকেছে আমার ড্রাইভার ভুল করে একটা ইউটার্ন নিছে ক্যান্টনমেন্টের ভেতর থেকে তেল কিনবে সে বোঝেনি যে ক্যান্টনমেন্টে সিভিলিয়ানরা তেল কিনতে পারে না আটকে দিয়েছে এমপি ভদ্রলোক আমাকে চিনছেন আমি প্রথম গাড়ি থেকে নামিনি আমার ড্রাইভার হাতে পায়ে ধরছেন মানে বুঝিয়েছেন হাতে পায়ে মানে তাকে বুঝিয়েছেন পরে আমাকে বলে স্যার আপনি কথা বলেন আমি নেমে যাওয়ার সময় সঙ্গে সে আমাকে বুকে জড়ায় বলছে আমি তো আপনার ভিডিও দেখি মাসুম ভাই আজকে আপনাকে বাস্তবে দেখলাম দেশে আসছেন কবে আমি বললাম ভাই একটু ক্ষমা করা যায় কিনা আমার ড্রাইভার জানে না সে ক্যান্টনমেন্টে গাড়ি চালায়নি তাকে সতর্ক করে দেয় তো মাসুম ভাই আপনি বলছেন আমি কি করব আমি বললাম দেখেন আইন যেটা বলে আমি আমার চেহারা দিয়ে আপনাকে ক্ষমা করতে বলবো না আমার হাতে ক্ষমার অপশনও আছে আমি ক্ষমা করব তবে আপনার ড্রাইভারকে সতর্ক করেন সেটা অবশ্যই আপনিও করবেন আমিও করবেন আইন সবার জন্য সবান খালিফজ্জামান সেখানে গানমেন নিয়ে ঢুকবেন তার বক্তব্যটা ছিল আমি এখান দিয়ে ঢুকে আমি তো ক্যান্টনমেন্টের বাইরে যাব। তখন আমার নিরাপত্তা কে দেবে প্রশ্নটি ঠিক আছে কিন্তু ক্যান্টনমেন্টের ভেতরে গার্মমেন্ট নেওয়ার কোনো বৈধতা কারণে কোনো সিভিলিয়ানদের নেই এটাও কিন্তু ভাই একজন এমপি কিছু করতে পারবে না আবার এটাও ঠিক ক্যান্টনমেন্টের ভিতরে একটু গুরুত্ব বেশি দেওয়া হচ্ছে এই অভিযোগটা ওই এমপির রাষ্ট্রের একটা জায়গায় পচন ধরলে অনেক জায়গায় গন্ধ বেরোয় এই গন্ধটা সেখান থেকে বেরোচ্ছে আবার আজকের ভিডিও কয়েকটা প্রশ্ন আমি রেখে যাব ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে আমার প্রিয় সেনা সদস্যদের উদ্দেশ্যে প্রথম কথা সেনাবাহিনীর ভেতরের বাইরে কি করে এটার জন্য অবশ্যই যারা সংশ্লিষ্ট দায়ী রয়েছে তাদের বিচার করতে হবে এটা যদি বিচার না হয় আগামী দিন এটার জন্য সেনাবাহিনীকে এই কলঙ্ক বহন করতে হবে যেটা শেখ হাসিনার রেজিমের কারণে সেনাবাহিনীরা এখনো মাথা উঁচু করতে পারে না দুই নম্বর বিষয় ওয়ান ইলেভেনের আগে পরে বাংলাদেশ সেনাবাহিনীর উপর ফ্লাইং কিক দেওয়ার ঘটনা ঘটিয়েছিল কোন রাজনৈতিক দল সেই বিচারটিকে আদৌ হয়েছে খালিদুজ্জামান কিক দেয়নি তিনি বিতর্কে গেছেন তিনি সেনাবাহিনীকে বিগত কর্মের জন্য দায়ী করেছেন বিগত কর্মের জন্য সেনাবাহিনী দায়ী করেছেন এই সেনাবাহিনী অনেক অপরাধে জড়িয়েছে সেটা তিনি উল্লেখ করেছেন বাট তার ক্যান্টনমেন্টের গেটে এই বিতর্ক বৈধ ছিল না এটা এটাকে আমি একদম সমর্থন করিয়া কিন্তু সেনাবাহিনীকে দায়ী করে যে বক্তব্য তিনি দিয়েছেন এটা কিন্তু সত্যই বলেছেন কিন্তু সেনাবাহিনী বা আমাদের সেনা সদস্যদের পোশাকে যারা মনে আছে কারা এটা নিয়ে আমি রিপোর্টও করেছিলাম তারা যদি আজকে বড় বড় কথা বলেন আমাদের লজ্জা লাগবে আমরা দেখেছি আমাদের র্যাব সদস্যদের এর একটি জায়গায় হামলা করে হত্যা করা হয়েছে আমাদের সেনাবাহিনীর সাথে বিগত সময় কারা খারাপ আচরণ করেছে জানি আমরা এই দেশে রাজনৈতিকভাবে কারা সন্ত্রাস ছড়ায় সেটা আমরা জানি এটা আমার বিষয় নয় জামাত যদি এই ব্যাপারে সেনাবাহিনীর কাছে ক্ষমা চায় অবশ্যই বিষয়টি মাথায় রাখতে হবে ক্ষমা চাইতে হবে সেনাবাহিনীকে যারা নতভাবে দুর্বলভাবে বা যারা অপমান করবে তারা এই রাস্তার সাথে গাদ্দারি করার স্বামীর কারণ এটা আমাদের পরিচয় সেনাবাহিনী আমাদের পরিচয় আবার সেনাবাহিনীর মধ্যে যারা দলবাজ চাটুকার তাদের তাদেরকেও সেনাবাহিনীর পোশাকটা খুলে বাইরে যেতে হবে এই রাজনীতি চলবে না। তিন পোশাক সেনাবাহিনীর গোপনীয়তা তথ্য যারা বাইরে পাচার করে তারা এই রাষ্ট্র বিরোধী রাষ্ট্রের বলবে এক কথায় যারা হাসিনার দালাল তাদেরকে মুক্ত করতে হবে ওয়াকারুজ্জামানকে তাদেরকে বসিয়ে রাখলে এইরকম খালিক উজ্জামানরা বহু বিতর্ক ছড়াবে কালকে আরেকজন বিতর্ক ছড়াবে এই সেনাবাহিনীকে বিতর্কিত যারা করছে তাদেরকে অবশ্যই এই জবাবটি দিতে হবে শেষ যে বিষয়টি রাজনৈতিক ভাবে এখন অনেক কিছু চলছে একটি পক্ষকে বেশি সমর্থন দেওয়া হচ্ছে সুবিধা দেওয়া হচ্ছে অন্য পক্ষকে দেওয়া হচ্ছে না এগুলো নিয়ে বিতর্ক আছে কিন্তু এখন প্রফেসর ইউনুসের আমলে যদি আমরা দেখি যে ফ্রি ফেয়ার ইলেকশনের কোনো ফিল্ড তৈরি হয়নি এটা আমাদের জন্য সবচেয়ে বড় কষ্টের হবে লজ্জার হবে কারণ হাসিনাকে আমরা বিগত সময় গালি দিয়েছি বেগম জিয়ার আমলেও বিতর্ক হয়েছে নির্বাচন নিয়ে যে জন্য তত্ত্বাবোধক পদ্ধতি বাংলাদেশে এসছে আজকে প্রফেসর ইউনিভার্সি তিনি কোনো দলীয় ব্যক্তি নন কিন্তু তিনি বা তার প্রশাসন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সুবিধা দিচ্ছে কোনো কোনো দলকে এটা বন্ধ হওয়া জরুরি নতুবা আগামী দিনের ইলেকশন বিতর্কিত ইলেকশনের রূপ নেবে প্রফেসর ইনস্টিটিউশন একটি সবচেয়ে ফ্রি ফিয়ার বা একটা প্রশংসনীয় নির্বাচন করতে এটা করতে হলে প্রশাসনের মধ্যে যারা একটু দাবিদারি করবে দলবাজি করবে দ্রুত তবে বিরতি ব্যবস্থা নিতে হবে সে যেই হোক দর্শক আপনারা আবার এই মতামতের সাথে এক কিনা অবশ্যই জানাবেন যে সেনাবাহিনীর সাথে জামাতের এই আচরণটি গ্রহণ যোগ্য কিনা এবং খালিকুজ জামান যে কথাগুলো বলেছেন যে তিনি তালিক রহমানদের জন্য সেনাবাহিনী ক্যান্টনমেন্টের চেটে একটু পরিষ্কার করে ফেলছে এটা কতটুকু সত্য এবং এটাকে সমর্থন করেন কিনা আপনাদের কমেন্ট আশা করবো ইনশাআল্লাহ আগামী মানে বিগত সময়ের মতো আবারও নিয়মিত দেখবেন আমাকে আবারও বলছি সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা অসীম তবে যারা সেনাবাহিনীকে বিতর্কিত করছেন সেনাবাহিনীর উচিত তাদের পোশাকটা খুলে রেখে দেয়া কারণ বিগত ষোলো বছর সেনাবাহিনীর যথেষ্ট দুর্নাম কামিয়েছিল ওই কয়েকজন ব্যক্তির জন্য জিয়াউল আসানদের মতো ব্যক্তিদের জন্য করজিবদের মতো ব্যক্তিদের জন্য অতএব পুরো রাষ্ট্রীয় বাহিনী কোন কয়েকজন ব্যক্তির জন্য এই দায়ভার নিতে পারে না তাই এটার জবাব সেনাবাহিনীর পক্ষ থেকে আসতে হবে বডি ফুটেজ নাইট বিদেশে বসে পেল কি করে এবং এই ফুটেজ আর কোথায় কোথায় যাচ্ছে ক্যান্টনমেন্টের মধ্যে আরো গোপনীয়তা বাইরে কোথায় কোথায় শত্রু রাষ্ট্রের কাছে যাচ্ছে কিনা এই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে সেনাবাহিনীকে আর সেনাবাহিনীর মধ্যে যারা রাজনৈতিক ভাবে কাউকে সুবিধা পাইয়ে দিতে চায় মনে রাখবেন বারো তারিখের পর তারা আবার হাসিনা পালাবে অথবা গোত্র বা বর্ণ চেঞ্জ করে বা সুর পরিবর্তন করে তারা আবার নতুন দলের দালালি শুরু করবে এরকম সেনাবাহিনী আমরা চাই না মেরুদণ্ডহীন বা দলবাজ বা চাটুকার আমরা চাই না আমরা দেশপ্রেমী সেনাবাহিনী চাই প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ গোপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে কে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি